সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি বা হাসাননগর ভান্ডারি মোড় কামরাঙ্গীরচর। এখানে দীর্ঘদিন ধরে দেশীয় অস্ত্র নিয়ে দৌড়াদৌড়ি এবং গতকালকে দুইজন আহত হয়েছেন। যদিও এখানে যেটা বাংলাদেশ সেনাবাহিনী আসছেন এবং এখানে দর্শক রয়েছেন, তারাও কিন্তু বলছেন যে আসলে এখানে যে ঘটনা ঘটছিল সেই ঘটনাটি যে মাদক নিয়ে আসলে এখানে এই সমস্যা হয়েছিল। তাই দীর্ঘদিন পরে আজকে আসলে বাংলাদেশ পুলিশ সহ বাংলাদেশ সেনাবাহিনী আসলে এখানে এসেছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সেনাবাহিনী আসলে কাজ করছেন এখানে এলাকার শান্তি ফিরিয়ে আনার জন্য। আসলে যারা এইসব করছেন আসলে তাদের বাড়িতে পর্যন্ত তল্লাশি চালিয়ে যাচ্ছেন। আপনাদেরকে যদি একটু দেখানোর জন্য চেষ্টা করি যে এখানে দেখছেন উৎসুক জনতা যারা এখানে দাঁড়িয়ে আছেন দীর্ঘক্ষণ এখানে মানুষ আসলে তাদেরকে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে তারাও আসলে এখানে কাজ করছেন তাকে ধরার জন্য, তাদেরকে এখানে যারা উত্তেজনা সৃষ্টি করছে তাদেরকে ধরার জন্য বাংলাদেশ সেনাবাহিনী সাথে এখানে স্থানীয় একজন কাউন্সিলর প্রার্থী শহীদুল হক, তিনিও এখানে আসলে এখানের ঘটনা জানার জন্য এসেছিলেন এবং বেশ কয়েকশো লোক নিয়ে তিনি আসলে এখানে আসছেন যে এখানে আজকে সকাল থেকে আসলে এখানে উত্তেজনাকর পরিস্থিতি বিরাজমান ছিল। আপনাদেরকে জানিয়ে রাখি আরেকটি বিষয় যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বাংলাদেশ সেনাবাহিনীর অসংখ্য সদস্য এখানে রয়েছেন, পুলিশ সদস্যরা রয়েছেন, তারা আসলে কাজ করে যাচ্ছেন।